চাকসু নির্বাচন ঘিরে জমজমাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আজ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরুর পর এখন ভোটের হাওয়া বইছে। প্রথম দিনে আঠাশ জন প্রার্থী ফর্ম নিয়েছেন, এর মধ্যে ভিপি প্রার্থী সাত জন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সকাল সাড়ে নয়টা থেকে শুরু হয় মনোনয়নপত্র বিতরণ। উৎসবমুখর পরিবেশে সংগ্রহ করেন চাকসু নির্বাচনে হল ও কেন্দ্রীয় সংসদে বিভিন্ন পদের প্রার্থীরা। প্রথম দিনে কেন্দ্রীয় সংসদে ছাব্বিশ জন ও হল সংসদে দুজন প্রার্থী মনোনয়নপত্র কিনেছেন। এর মধ্যে ভিপি পদে সাতজন, জিএস এজিএস পদে দুজন। প্রথম দিনে ছাত্র ইউনিয়ন ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠনের কোনো প্রার্থী মনোনয়নপত্র নেননি।
আমি নির্বাচন করব ভিপি পদে এবং আমি সকল শিক্ষার্থীর হয়ে সকল শিক্ষার্থীর কণ্ঠস্বর হিসেবে আমি কাজ করব।
আমি ভিপি পদে ক্যান্ডিডেট হিসেবে, আমরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি জয়েন হয়েছি, কারণ আমি চিন্তা করতেছি দলীয়করণের বাইরে যাতে আমরা কাজ করতে পারি, শিক্ষার্থীরা যাতে যোগ্য নেতৃত্ব পেতে পারে সাধারণ শিক্ষার্থী হিসেবে।
যে অনেকে বিপি অনেকে জিএস পদের জন্য আগ্রহী, বাট আমি মনে করি যে বিপি আর জিএস পদের জন্য আমি এনাফ ক্যাপাবল না। আমি মনে করি আমি কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য আমি এনাফ ক্যাপাবল।
নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ চলবে মঙ্গলবার পর্যন্ত, জমা দেওয়া যাবে বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার যাচাই বাছাই শেষে একুশ সেপ্টেম্বর প্রাথমিক প্রার্থী তালিকা এবং পঁচিশ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কাও প্রকাশ করেন অনেকে।
আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন যৌথভাবে এই চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা একটা প্যানেল করেছি। আমাদের প্যানেলের নাম দ্রোহ পর্ষদ। আমরা পূর্ণাঙ্গ প্যানেলে আমাদের প্রার্থী দিতে যাচ্ছি। সুষ্ঠু নির্বাচন বা নির্বাচনের ক্ষেত্রে প্রশাসনের যেই প্রস্তুতি সেটা নিয়ে আমাদের শঙ্কা আছে।
আমাদের বিশ্ববিদ্যালয়ে যে চাকসুর গঠনতন্ত্র সেটি হচ্ছে এখনো পর্যন্ত সংশোধন বা সংযোজন করা হয়নি। আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো হচ্ছে এখনো মেনে নেওয়া হয়নি।
প্রায় তিন যুগ পর চাকসু কার্যকর করার উদ্যোগকে ইতিবাচক বলছেন শিক্ষার্থীরা।
অবশ্যই একটা উৎসবমুখর পরিবেশ কাজ করছে, আর আমরা চাই হচ্ছে একটা ডাকসুতে আর জাকসুতে যেরকম একটা ঝামেলাপূর্ণ পরিবেশ আর সবাই নির্বাচন বয়কট করছে, আমরা এটা চাই না।
মাঠ পর্যায়ে দাবিগুলো যেগুলো আছে এগুলো আমরা বাস্তবায়ন করতে পারতেছি না, এগুলো আসলে চাকসু ছাড়া কোনোভাবেই সম্ভব না।
প্রত্যাশা থাকবে যে ওনারা যা কিছু প্রতিশ্রুতি দিচ্ছেন আমাদেরকে সেগুলো যাতে খুব ভালোভাবে ওনারা দায়িত্বশীল তার পরিচয় দেন আর কি। আমরা দিন শেষে একটা সুস্থ ক্যাম্পাস চাই।
বাকি দুই দিনে মনোনয়নপত্র বিক্রি আরও বাড়বে বলে আশা নির্বাচন কমিশনের।
আমাদের শিক্ষার্থীরা আজকে হয়তো একটু কম, কারণ আমাদের দেশের একটা নর্ম আছে, সবাই আমরা একটু শেষ দিকে করি। আমার ধারণা কালকে যথেষ্ট ছেলে ছাত্র আসবে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।